সিনেমা এমন বানাও যার রেশ বছরের পর বছর যেন আমাদের মধ্যে থেকে যায়। ঠিক তেমনই একটি সিনেমা হলো প্রেমী,
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
যেখানে অভিনয় করেছিল জিৎ, চন্দনা শর্মা, যিশু সেনগুপ্ত, মনু মুখার্জি সহ অনেক ভালো ভালো অভিনেতা এবং অভিনেত্রী। তো জিৎদার জন্মদিন তিরিশ তারিখ, সেই উপলক্ষে এই পাঁচ দিন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, এই পাঁচ দিন আমরা জিৎদার কিছু প্রিয় সিনেমা নিয়ে কথা বলবো। সেটা তোমার পছন্দের সিনেমা হতে পারে বা আমার পছন্দের সিনেমা হতে পারে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। জিৎদার জন্মদিন তিরিশ তারিখ, তো আজকে আমরা কথা বলবো প্রেমী সিনেমাটা নিয়ে। এত স্পেশাল কেন এই প্রেমী সিনেমাটা আমাদের কাছে? তো চলো ভিডিও শুরু করা যাক। দু হাজার চার সালে জিৎদার এই প্রেমী সিনেমাটা রিলিজ হয়, যেটা ডাইরেক্ট করেছিল রবি কিনাগি। এবং এই সিনেমাটা এত বছর পেরিয়ে যাওয়ার পরেও, একুশ বছর পেরিয়ে যাওয়ার পরেও দু হাজার পঁচিশেও কেন এই সিনেমাটা আমাদের এত প্রিয়? এই গানগুলো আমাদের এত কেন প্রিয়? কেন আমরা এই সিনেমা থেকে এখনও বেরোতে পারছি না? ইনস্টাগ্রাম রিল বলো বা ফেসবুকের ভিডিও বলো, বারবার এই গানগুলো দেখলেই কেন আমরা বারবার সেই লাভ বোতাম বা কেয়ার বোতাম কেন ক্লিক করি, কেন? এটারই কারণ আজকে আমরা জানবো। দেখো, প্রেমী সিনেমাটা একটা সিনেমা নয়, একটা ভালোবাসা। জিৎদার এই প্রেমী সিনেমাটা ওয়ান সাইডেড লাভারদের জন্য একটা ট্রিট, ঠিক আছে? মানে এতটা সুন্দর গল্প সিনেমার, যে জিৎ যে ক্যারেক্টারটা রয়েছে রাহুল, সে পূজা বলে ক্যারেক্টার যেটা চন্দনা শর্মা প্লে করেছে, তাকে ভালোবাসে, কিন্তু যখনই তার কাছে যায় সেই মেয়েটা তাকে ভুল বোঝে, বারবার বারবার ভুল বোঝে, মানে কোনো ছোটো ছোটো কারণের জন্য তাকে ভুল বুঝছে। কিন্তু জিৎ তো ভালো কাজ করছে, অর্থাৎ জিতের যে ক্যারেক্টারটা, তো মেয়েটা তাকে বারবার ভুল বুঝছে। এবং জিতের যে প্রিয় বন্ধুর ক্যারেক্টার এখানে প্লে করেছে যিশু সেনগুপ্ত, তার সাথে মেয়েটার বিয়ে ফিক্সড হয়ে যাচ্ছে। এবং শেষে সে জানতে পারছে যে জিৎ খারাপ ছিল না, তার প্রতিটা খারাপ সময় মেয়েটার জিৎ তাকে সাহায্য করেছে। এবং লাস্টে গিয়ে একটা স্টেডিয়ামে গান হয়, মনে রেখো আমার গান, এখনও ভাই গায়ে কাটা দেয় ওই লাস্ট সিনটা, এতটা বিউটিফুল। এবং এই সিনেমার প্রত্যেকটা গান, যেমন সোনু নিগম গেয়েছিল মনে রেখো আমার গান,
মনে রেখো আমার গান,
এই গানটা তো সব থেকে ফেমাস এই সিনেমার। সেকেন্ড যদি বলি, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে,
ভালোবাসে আমার হৃদয়।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
অসাধারণ লাগে ভাই গানগুলো। তো আমাদের টিভি আছে, আমি টিভিতে চালিয়ে জোরে শুনি, ক্ষমা লাগে আমার প্রেমী সিনেমার গানগুলো। এবং সিনেমাটা আমার খুব প্রিয়। অনেকে বলবে জিৎদার প্রিয় সিনেমা অনেক সাথী লাগতে পারে, হ্যাঁ জিৎদার সাথী সিনেমাটা মাস্টারপিস, সেটা নিয়ে আমি পরে কথা বলবো পরে তিন গোলে। কিন্তু সাথী সিনেমাটা মাস্টারপিস ঠিক আছে, কিন্তু প্রেমী সিনেমাটা আমার মানে বেশি অ্যাট্রাক্ট করে।
জানি না কেন আমার প্রেমী সিনেমাটা বেশি ভালো লাগে, যেহেতু তার স্টোরিটা, যেহেতু মেয়েটা বারবার তাকে ভুল বুঝছে, জিৎ বারবার চেষ্টা করছে কিন্তু তাও তার চোখে সে বারবার ভুল, ঠিক আছে। এরকম এই ট্রুপসটা আমরা সাথী সিনেমাতেও দেখতে পেয়েছিলাম। তো প্রেমী সিনেমাটা যেহেতু গান বা যে বন্ধুত্ব বা প্রেম জিনিসটাকে একসাথে দেখায় সিনেমাটা বেশ মজাদার লাগে এবং ওভারঅল স্টোরিটা কমেডি আছে, ইমোশান আছে। স্পেশালি ওই জায়গাটা যদি আমি কথা বলি যেখানে জিৎ দেখতে যাচ্ছে যখন চন্দনা শর্মা যে ক্যারেক্টারটা রয়েছে পূজা, সে যিশুর ক্যারেক্টারের সাথে মানে বলছে আমি একে বিয়ে করব, তখন দেখতে যাচ্ছে চন্দনা শর্মাকে, অর্থাৎ পূজার ক্যারেক্টারটাকে, জিতও যাচ্ছে, তখন যখন খেতে দিচ্ছে ভাই ওই জায়গাটা জাস্ট অসাধারণ, অসাধারণ। ওই জায়গাটা যেভাবে অপমান করবে এবং জিতের যা পারফরমেন্স হেব্বি লাগে,
একটা ভাঙা আয়নায় মুখ দেখতে নেই, অভিশাপ লাগে।
অসাধারণ লাগে। এবং শেষের সিনে গিয়ে যতটা সিনেমাটা ইমোশনাল হতে যায়, এতটা মজাদার, এতটা মজাদার, সব স্যাক্রিফাইস করে জিৎ চলে যাবে অন্য জায়গায়, যিশুকে মিথ্যা কথা বলবে, জাস্ট অসাধারণ, অসাধারণ সিনেমা লাগে আমার প্রেমী সিনেমাটা। এবং এই যে জিনিসগুলো যেটা বললাম, বন্ধুত্ব, প্রেম, গান, এই সিনেমাটাকে জাস্ট অ্যানাদার লেভেলে বানায়। তো এত বছর পরেও সিনেমাটা যখনই দেখি, কালার্স বাংলা সিনেমায় সিনেমাটা প্রায় দেয়, দেখছিলাম সেইকারে হেব্বি লাগে। এই কারণগুলোর জন্য প্রেমী সিনেমাটা এখনও ভালো এবং এখনও টিভিতে দেয়, এত বছর পুরনো সিনেমা এবং সিনেমাটা চলে। তো এই কারণগুলোর জন্য প্রেমী সিনেমাটা হয়তো আমরা ভুলতে পারিনি বা ভুলতে পারবো না। জিৎদা যতই সিনেমা করুক, এই পুরনো সিনেমার যেগুলো রয়েছে জিৎদার, যেগুলো আমরা পরের দিনও কথা বলবো, আজকে প্রেমীটা নিয়ে কথা বলছি, এই প্রেমী সিনেমাটা আমাদের কাছে ভাই সবসময় মনে থেকে যাবে, এতটা প্রিয় সিনেমা। তো তোমাদের প্রেমী সিনেমাটা কেমন পছন্দের নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর কার কার এই সিনেমাটা আমার মতো খুবই প্রিয় নিশ্চয়ই জানিও। আর দেখা হচ্ছে পরের দিন, পরের দিন অন্য একটা সিনেমা নিয়ে আসবো যেটা আমার প্রিয় হতে পারে বা তোমাদের প্রিয় হতে পারে। তো জানতে চাইলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।